Zijazo M003 hot segment, বাংলাদেশে এরকম বাইক পাওয়া রেয়ার ইলেকট্রিক ভেহিকেলসে। নাম্বার 1, এটার চাকার সাইজগুলো দেখেন আপনি, ঠিক আছে?
সামনে 120,
হ্যাঁ, এবং পিছনে হচ্ছে 165 55 12, এরকম মোটা চাকা দিয়ে বাংলাদেশে কেউ বাইক নিয়ে আসে নাই, ঠিক আছে?
165 পিছনে। ভাই এত মোটা চার আপনি বাইকও পাবেন না।
টিউবলেস চাকাগুলো, এবং হচ্ছে এটা সামনের চাকাতেও ডিস্ক আছে, পেছনের চাকাতেও ডিস্ক আছে।
আর ব্রেকগুলো দেখেন একদম সামনে রেডিয়াল মাউন্টেড ক্যালিপার ইউজ করা হয়েছে সুপার বাইকের মতো।
এবং এটার ভিতরে কিন্তু স্পিড ক্রুজার মানে স্পিড লকার যেটা আছে সেটা আছে, রিভার্স আছে। এটা হচ্ছে আপনার টপ স্পিড হচ্ছে 160 আপ।
160 আপ।
হ্যাঁ, এবং এটা মোটর ইউজ করা হয়েছে 3500 ওয়াটের ব্রাশলেস মোটর বাংলাদেশের রেয়ার, ঠিক আছে?
ওয়াও, এত পাওয়ারফুল একটা স্কুটার যদি আপনারা নিতে চান অবশ্যই এটা দেখতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, রিয়েল লাইফে কি এত টপ স্পিড পাওয়া যাবে?
আমরা 110 পর্যন্ত তুলতে পেরেছিলাম, এরপর চার্জ শেষ হয়ে গিয়েছে, আমরা আর আগাতে পারিনি, কারণ 110 পর্যন্ত কমসে কম এটা পাবে।
আচ্ছা ঠিক আছে, তার মানে মিনিমাম 110 পাবেই।
এবং এটা একটু দেখেন, আসেন ইয়েতে ডিসপ্লে দেখেন, এটা টর্কটা কত সো ফাস্ট দেখেন।
আচ্ছা, মিটারে আমরা দেখাই দিচ্ছি কত স্পিড ওঠে। ওয়াও, 168 উঠে গেছে ভাই, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে।
এবার এটা, এবং এটা হচ্ছে এবং এটার ভিতরে কিন্তু সিবিএস আছে, মানে সিনক্রোনাইজিং সিস্টেম যেটা, সেটা এটার ভিতরে আছে, ঠিক আছে?
আচ্ছা ওয়াও, আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1,90,000, আমরা সেখান থেকে ডিসকাউন্ট করে করেছি এখন হচ্ছে 1,40,000। এবং এখন আমরা এটা যদি আপনার রেফারেন্সে কেউ আসে আমরা আরও কমিয়ে দিব।
এছাড়াও তো হেলমেট থাকবেই গিফট।
এছাড়া একটা পিলিয়ন হেলমেট এটার ভিতরে ফ্রি পাবে, এবং এটা হচ্ছে 72 ভোল্ট 32 এম্পিয়ার গ্রাফাইন আমরা ইউজ করেছি। এটা ফুল চার্জ হতে আপনার হচ্ছে 8 ঘন্টা সময় লাগবে, ফুল চার্জে সর্বোচ্চ 18 টাকা আসবে, ফুল চার্জ করে আপনি 70 থেকে 80 কিলো চালাতে পারবেন এটা। এবং এটার হচ্ছে,
ওয়াও, নিতে চাইলে অবশ্যই শোরুমে যোগাযোগ করবেন।
এবং এটা হচ্ছে আপনার আরেকটা দুইটা আছে, এটা হচ্ছে লেভেল 2, আরেকটা হচ্ছে লেভেল 1, সব কিছু সেম, শুধু টপ স্পিডটা এটা হচ্ছে 110 টপ স্পিড, আর এইটা হচ্ছে সিবিএস নাই।
আচ্ছা
এই দুইটা ছাড়া বাকি যে তথ্যগুলো দিয়েছি সব সিমিলার।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1.5 লাখ টাকা, এখন ডিসকাউন্ট করে 1,20,000 নিতে পারবেন।
সব সিমিলার।
আপনার রেফারেন্সে যদি কেউ আসে আমরা আরেকটু অনার করার চেষ্টা করবো।
ওয়াও, ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।